দাও ভাই থামো এ নাম এ নাম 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 এ এ কিরম 8000 টাকা ভাড়া হয় কিরম কাকা ন্যায্য ভাড়া দিটা সেটাই চাইছে 8000 টাকাই ভাড়া তা ন্যায্য ভাড়া তুই সবাই দেছাবি এ জনগণ আর আমার জামাই এরা কি এক কেন আপনার জামার ক্ষেত্রে কেন হবে না আপনার জামাই কে আমার জামাই একটা সমন্বয়ক সমন্বয়ক কি ভালো এখন মারতে ইচ্ছা করে না তুই কোন দেখছে খাও তুই খাও কোন দেখছে এই যে কয়দিন আগে একটা বৈষম্যকারী ছাত্র আন্দোলন হইলে সেই আন্দোলনে আমার জামাই প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করছে তুই আমার জামাই চেনু না তা ওনার তো টিভিতে কোনো সময় দেখলাম না এ আমি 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 টিভির সামনে যাই বই থাকবো ভালো টিভির সামনে বই থাকলে আন্দোলন আর বিকাটা তোর ভাবে

এটা দ্বিতীয় না ভাই করে একটা কথা বলি এই যে বৈষম্য বিরোধী আন্দোলনটা হইলো এটা কিন্তু আমরা দলমত নির্বিশেষে সবাই একসাথে আন্দোলনটা করেছি সবাই মিলে একসাথে একাত্মতা না করলে কিন্তু এই জায়গায় এত বেগমান হইতো না এখন আমরা সবাই মিলে আন্দোলন করেছি আমাকে বাক স্বাধীনতার জন্য কাজের স্বাধীনতার জন্য মতো কাজের স্বাধীনতার জন্য এখন আপনি যদি আমার স্বাধীনতা এভাবে অরণ করেন তাহলে কি হইলো আপনি একজন সামান্য গুলিকে আপনার আমি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো তোরা কেরা আবার সমন্বয় অপমান করে তোরাও না হে আমাকে সমন্বয় দু অপমান করতেছে না না তো দলাই থাকা যাবে না